তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা খেলতে চলেছি গ্র্যানি চ্যাপ্টার 1। আর আজকে আমরা গ্র্যানি চ্যাপ্টার 1-এ স্পাইডার escape করার চেষ্টা করব। তো দেখা যাক আজকে আমরা স্পাইডার escape করতে পারি কি না। তবে আমার জানা মতো আমি পারবো না, কারণ আমি খুবই প্রো, তাই আমি পারবো না। তো এখানে আমাদের গেম প্লেটা শুরু হয়ে যাচ্ছে ডে 1। তো এখানে আমরা শব্দ করে দেবো যাতে গ্র্যানি এখানে চলে আসে, আর এই সুযোগে আমরা এখান থেকে চলে যাব। তো এটাকে দিয়ে আগে ফেলে দিয়ে এখান দিয়ে আমরা শব্দ করে দেবো। আর এখানে আমাদেরকে এখন লুকাতে হবে। আমরা চাইলে দরজা দিয়ে যেতে পারবো, তবে দরজা দিয়ে গেলে একটা ঝুঁকি থাকে যে গ্র্যানির সামনে থাকতে পারে, তাই আমরা এখানে লুকিয়ে আছি। তো গ্র্যানি এখনও আসছে না কেন? আরে ভাই, গ্র্যানি আসছে না কেন বুঝছি না কিছু। তো গ্র্যানি চলে আসছে, তো গ্র্যানি আগে সেদিকে যেয়ে নিক, তারপর আমরা যাবো এখান থেকে। গ্র্যানি চলে গেছে, তো চলো দরজা আটকাও। আর এখানে রয়েছে একটা ব্যাটারি, যেটা আমার আপাতত কাজে লাগবে না, কারণ আমরা তো আজকে স্পাইডার escape করবো। তো গ্র্যানি কি আসছে নাকি পেছন দিয়ে? না, গ্র্যানি আসছে না। চলো এই সুযোগে আমরা ডয়ারগুলো চেক করে নেবো। আর এখানে স্পার্ক কুলার, আয় রে ভাই, আমরা স্পার্ক কুলার পাচ্ছি, এটা তো আমাদের কোনো কাজেরই না, আমরা কার escape করবো না। তো আমরা এক মিনিট, আমরা শটগানের একটা পার্ট পেয়ে গেছি, আর দুইটা পার্ট পেলে আমরা গ্র্যানিকে হেডশট মারতে পারবো শটগান দিয়ে। আর গ্র্যানিকে হেডশট মেরে আলাদা লেভেলের মজা আসে। তো চলো আমরা এটাকে নিয়ে আমরা রেখে দেবো সেখানে, যেখানে আমাদেরকে শটগানটা অ্যাসেম্বল করতে হবে। তো এখানে শব্দ করে দেবো যাতে গ্র্যানি এদিকে চলে আসে, আর এই সুযোগে আমরা সেদিকে চলে যাব। তো I hope granny এদিকে চলে আসছে। তো চলো আরেকবার শব্দ করে দেবো, না থাক আরেকবার আর শব্দ করা লাগবে না। চলো এখান দিয়ে যাবো। ও নো, এখান দিয়েও তো শব্দ হয়ে গেছে। তো চলো এখান দিয়ে আরেকবার আমরা শব্দ করে দিই, তারপর আমরা যাব। তো এখানে শব্দ হয়ে গেছে, পারফেক্ট। তো চলো আমরা চলে যাই শটগান অ্যাসেম্বলের জায়গায়। আর একবার শটগানটা অ্যাসেম্বল করতে পারলে আমরা গ্র্যানিকে হেডশট মারবো। তো আমার জানা মতো শটগানের আরেকটা পার্ট আমরা এখান থেকে পাবো। এখানে রয়েছে না ভাই, এখানে কিছুই নেই, আমার ভাগ্য বলে কথা, আর কিছু থাকতে পারে। তো চলো শটগানের আরেকটা পার্ট পেয়ে গেছি। তো চলো এটাকে আমরা এখন লাগাবো না, আমরা এটাকে দিয়ে একটা কাজ রয়েছে আমার, এখান দিয়ে শব্দ করে দেবো যাতে গ্র্যানিকে আমরা এখানে বন্দি করে ফেলবো। এখানে শব্দ করে দেবো, আর এখানে আমাদেরকে লুকিয়ে থাকতে হবে। তো এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে।
2000 years later.
তো ফাইনালি গ্র্যানি এখানে চলে আসছে। তো চলো গ্র্যানি আগে ভিতরে জেনে, তারপরে আমরা আটকিয়ে ফেলবো গ্র্যানিকে। তো এখন গ্র্যানি ভিতরে চলে গেছে, তো চলো আটকিয়ে ফেলি। তো চলো আমরা গ্র্যানিকে আটকিয়ে ফেলেছি। গ্র্যানি কোথায়? ওই যে গ্র্যানি। তো চলো আমরা এটাকে অন করে দেবো, গ্র্যানি যাতে মরে যায়।
তো চলো এখন আমরা উপরে গিয়ে বাদ বাকি কাজগুলো সেরে নেব আস্তে আস্তে। তো প্রথমে উপরে যাব না, প্রথমে এখানে এটাকে ফেলে দিই, দেখি গ্র্যানি আসতে পারে কি না। তো এটাকে সরিয়ে এখানে কি কি রয়েছে দেখি। আরে ভাই, এখানে আমরা কিছুই পেলাম না, শুধু শুধু আসলাম। তো গ্র্যানি মারা গেছে 2 মিনিটের জন্য, 2 মিনিট পর আবার সে রিসপন করবে। তো চলো এখন আমরা উপরে চলে যাবো, আর যে যা যা কাজ রয়েছে তা আস্তে আস্তে সম্পূর্ণ করব। তো এখানে কি রয়েছে? স্পেশাল কি। তো চলো আমরা স্পেশাল কির কাজটা আগে সেরে নিই। উপরে স্পেশাল কির কাজ রয়েছে আমাদের। যারা যারা আমার চ্যানেলে নতুন আসছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ আমাদের 100 সাবস্ক্রাইবার খুব কাছাকাছি আছি আমরা, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো আমরা উপরে চলে আসছি, তো চলো উপরের কাজগুলো করে ফেলি। এখানে প্রথমে শব্দ করে দেবো না, আমরা স্পেশাল কিটা লাগিয়ে ফেলি। আর এখান থেকে আমরা নিচে চলে যাব শর্টকাট দিয়ে। আমার এখন সমস্যা হবে না, আমার সমস্যা হবে তখন যখন আমি নিচের স্পাইডারের রুমটাতে যাব, তখন আমাদের সমস্যা হবে। স্পাইডারটাকে দেখলেই খুবই ভয় করে। তো চলো এখানে চেক করে নিই কী কী রয়েছে। ফাঁকা, এটাও ফাঁকা, এটাও ফাঁকা, এটা তো কিছু নেই। এটা ও ভাই, শটগানের আরেকটা পার্ট পেয়ে গেছি। এক মিনিট, এটা তো শটগানের লাস্ট পার্ট। তো হয়ে গেছে, আমাদের বন্দুক কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন আমরা গ্র্যানিকে হেডশট মারতে পারবো। ফাইনালি গ্র্যানিকে হেডশট মারার জন্য আমি খুবই এক্সাইটেড। তো এখানে শব্দ করে দিই যাতে গ্র্যানি এখানে চলে আসে, আর এই সুযোগে আমরা নিচের রুমে চলে যাব এখান দিয়ে। তোমরা আমাকে কমেন্ট করে বলতে পারো যে এরপর আমরা গ্র্যানির কোন পার্টটা খেলবো। তো এখানে চিঠি রয়েছে যেটা আমাদের কোনো কাজের না। তো চলো আমরা নিচে চলে যাই। আর এখানে শব্দ হয়ে গেছে। তো চলো তার গ্র্যানির আসার আগে আমরা নিচে চলে যাই, আর নিচে গিয়ে বন্দুকের লাস্ট পার্টটা লাগিয়ে ফেলি, আর তারপরেই হবে মজা, গ্র্যানিকে হেডশট মারবো আমরা। বন্দুকের একটা লাস্ট পার্ট আমরা সেখানে, আরেকটা পার্ট আমরা সেখানে রেখেছি। তো চলো নিয়ে আসি বন্দুকের পার্টটা। আর একবার বন্দুকটা কমপ্লিট হতে পারলে, এখানে দোয়া কেন, ও আমি তো অন করেছিলাম। তো চলো বন্দুকের পার্টটা নিয়ে আমরা অ্যাসেম্বল করে ফেলি। তো ফাইনালি আমাদের বন্দুকটা কমপ্লিট হয়ে গেছে। এবারকার গ্র্যানি আসুক, গ্র্যানিকে শুধু আমরা হেডশট মারবো। কোথায় আছে গ্র্যানি? গ্র্যানি কোথায় আছে? গ্র্যানি এখনও আসছে না এখানে। তো চলো এখানে আমরা শব্দ করে দেবো যাতে গ্র্যানি এখানে চলে আসে। এটাকে ফেলে দিই। আরে ভাই, এটা পড়ছেও না। তো চলো এটাকে ফেলে দিয়েছি, গ্র্যানি এখনই চলে আসবে। আরেকবার শব্দ করে দিই।
A few moments later.
তো ফাইনালি গ্র্যানি চলে আসে। তো আমি একটা বুদ্ধি পেয়েছি, গ্র্যানিকে আমি আগে মারবো না, আমার কাজ রয়েছে সেগুলো আগে করে নেব, তারপর আমি গ্র্যানিকে মারবো। তো চলো এটাকে নিয়ে আমরা উপরে চলে যাব। আর উপরে গিয়ে উপরে যে প্ল্যাঙ্ক দিয়ে ব্লক করা রুমটা রয়েছে সেই রুমটাকে আমরা গ্র্যানির সাহায্যে ভাঙবো।
তো গ্র্যানি নিচে আসে, তো চলো আমরা এখানে শব্দ করে দেবো যাতে গ্র্যানি এখানে চলে আসে। তো চলো আমরা শব্দ করে দিই বন্দুকের সাহায্যে, শব্দ করে দিয়েছি। তো গ্র্যানি এখনই চলে আসবে। গ্র্যানি আমাদেরকে দেখে নিয়ে এসে তো এটার ভিতরে আমরা বন্দুকটা ড্রপ করে দেবো। আর এখন গ্র্যানি চলে আসবে, তো আমাদেরকে গ্র্যানি আসার অপেক্ষা করতে হবে। আর হয়তো তোমরা বেশিরভাগ মানুষ এই ট্রিকটা জানো, যারা গ্র্যানি খেলে থাকো তারা অবশ্যই এই ট্রিকটা জানো। তো গ্র্যানি এখানে চলে আসছে, তো এখন সে এটাকে ভেঙে দেবে আর আমরা পরে ঢুকতে পারবো এটার ভিতরে। তো এটাকে ভেঙে দিয়েছে। আরে ভাই, গ্র্যানি নিজেই শব্দ করে আর নিজে আসছে, দেখছে যে এখানে কেউ আছে কি না। আরে ভাই, এখানে কেউ নেই, প্লিজ গ্র্যানি তুই এখান থেকে চলে যা, আমাদের অনেক কাজ রয়েছে, তোর জন্য আমরা পারছি না কাজগুলো সম্পূর্ণ করতে। তো ফাইনালি গ্র্যানি চলে যাচ্ছে। তো গ্র্যানি পুরোপুরি যায় না, তারপর আমরা এখান থেকে বের হব। তো গ্র্যানি চলে গেছে, তো চলো এখন আমরা বের হতে পারবো। আর দেখে নিই এখানে প্ল্যাঙ্কটা এখানে লাগিয়ে দেবো প্ল্যাঙ্কটা। চলো আমরা বাকি কাজগুলো সেরে নিই। এক মিনিট, গ্র্যানি কি আমাদেরকে দেখে ফেলেছে? ও নো। তো গ্র্যানি চলে আসে, তো চলো আমরা এখানে লুকিয়ে যাব। I hope granny আমাদেরকে এখান থেকে মারতে পারবে না, হয়তো দেখে ফেলেছে আমাদেরকে। আমি জানি না গ্র্যানি আমাদেরকে দেখলো কিভাবে, শব্দ তো হয়েছিল না মনে হয়, শব্দ হয়েছিল কোনো? না, শব্দ তো হয় নাই। তো গ্র্যানি আমাদেরকে দেখলো কিভাবে? আরে না ভাই, আমরা হাইড এন্ড সিক খেলতে চাই না, আমরা তো তোকে হেডশট মারবো একটু পরে। আবার কোথা থেকে দেখে নিল আমাদেরকে, আমরা মনে হয় আজকে আর বের হতে পারবো না এখান থেকে।
A few minutes later.
তো এখন ফাইনালি সময় হয়ে গেছে গ্র্যানির প্রতিশোধ নেওয়ার। তো চলো আমরা সামনে থেকে শটগানটা নিয়ে নেব আর এখন শব্দ করে দেবো যাতে গ্র্যানি এখানে চলে আসে। আর এখন I hope granny এখানে আসবে না, কারণ আমাদের কাছে শটগান আছে, তাই গ্র্যানি এখন আসবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। গ্র্যানি তাড়াতাড়ি চলে আয়। তো ফাইনালি গ্র্যানি চলে আসে। তো চলো ভাগো এখান থেকে গ্র্যানি। হেডশট মারা হয়ে গেছে। তো চলো আমরা এখন বাকি কাজ সেরে নেব। আরে ভাই, গ্র্যানি এখানে ট্র্যাপ পেতে রেখেছিল, গ্র্যানি কত চালাক। তো এখন আমরা বাকি কাজগুলো সেরে নেব। তো চলো আমরা বন্দুকের অ্যামো লোড করে নেই এখান থেকে। আর এখন আমরা স্ক্রুড্রাইভারটা পেরে নেব এখান থেকে। স্ক্রুড্রাইভার পারা হয়ে গেছে। তো চলো আমরা নিচের রুমটাতে চলে যাবো। আর সেখানে একটা রুম রয়েছে যেখানে শ্যুট করলে আমরা সেখান থেকে একটা কোনো কাজের জিনিস পেতে পারি। তো এখন আমরা নিচে চলে যাবো। আর এক মিনিট, আমরা আগে কাকটাকে মেরে ফেলবো। আগে দেখি আমরা কাকের কাছে কি রয়েছে। যদি কোনো কাজের জিনিস থাকে তাহলে আমরা কাকটাকে মেরে তার কাছ থেকে সেই জিনিসটা নিয়ে নেব। আর এসব কি ঝুলিয়ে রেখেছে গ্র্যানি? আর এটা কি? ও বাবা, হা করে রয়েছে। তো এখানে রিমোট কন্ট্রোল, এটা আমার খুবই কাজের। তো এটাকে মেরে ফেলবো এখনই।
তো চলো এটাকে নিয়ে আমরা সেখানে চলে যাই যেখানে এটা কাজ রয়েছে। আর গ্র্যানি হয়তো এতক্ষণে উঠে গিয়েছে। তো চলো আমরা শব্দ করে দেবো যাতে গ্র্যানি চলে আসে এদিকে, আর এই সুযোগে আমরা এটাকে ব্যবহার করে ফেলবো। তো গ্র্যানি এখানে শব্দ করে দেবো যাতে গ্র্যানি এখানে চলে আসে। আর চলো আমরা সামনের ঘুপচিটাতে ঢুকে যাব। এক মিনিট, গ্র্যানি তো মনে হয় আসবে না এখন। তো চলো আমরা আর কয়েকবার শব্দ করে দিই যাতে গ্র্যানি এখানে চলে আসে তাড়াতাড়ি। তো সামনের গ্যাসোলিন ক্যানটার সাহায্যে শব্দ করে দেবো এখানে। এতক্ষণে তো গ্র্যানি চলে আসার কথা, এখনো আসছে না কেন? তো চলো আমরা আরও কয়েকবার শব্দ করে দিই যাতে গ্র্যানি তাড়াতাড়ি চলে আসে। আর শব্দ করা লাগবে না, চলো এতক্ষণে চলে আসবে গ্র্যানি, আমরা পিছন দিয়ে চলে যাব। তোমরা যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখছো তো প্লিজ লাইক করে দাও একটা। তো আমাদের স্পাইডার escape করতে হলে তিনটা জিনিস লাগবে, রাস্টি কি, উড স্টিক আর চেন কাটার। এই তিনটা জিনিস হলে আমরা এখান থেকে যেতে পারবো। আর আমরা টেডি নিয়ে escape করার চেষ্টা করব। তো চলো এখন আমরা আমাদের বন্দুকটাকে নিয়ে নিব। আর বন্দুকটাকে নিয়ে আমরা একটা রুম রয়েছে, যে এই যে সামনের রুমটা, এখানে আমাদেরকে একটা জিনিস শ্যুট করতে হবে। আর শ্যুট করতে পারলে রুমটাকে খুলে যাবে। আর এটার ভিতরে হয়তো আমরা কাজের কিছু একটা পেয়ে যাব। তো শটগানটা আমরা পেয়ে গেছি। তো চলো এটার ভিতরে এমো লোড করতে হবে আমাদেরকে। তো এমোটা আমাদেরকে গ্যারাজ থেকে লোড করতে হবে। তো চলো এখানে আমরা শব্দ করে দিই যাতে গ্র্যানি এখানে চলে আসে। তো একবার শব্দ করে দিই, চলো আরেকবার শব্দ করে দিই, পারফেক্ট। তো চলো এখন আমরা চলে যাব। চলো আরেকবার শব্দ করে দিই যাতে গ্র্যানি এখানে তাড়াতাড়ি চলে আসে। তো চলো আমরা এখন লোড করবো এমো। এক মিনিট, আমরা রিমোটের কাজটা আগে সেরে নিই। এটাকে আপাতত এখানে ফেলে দিই বন্দুকটাকে। আর চলো রিমোটটাকে নিয়ে আমরা উপরে চলে যাই। আর উপরে যা কাজ রয়েছে তা আস্তে আস্তে সম্পূর্ণ করতে হবে। তো রিমোটের কাজটা আমাদের এখানে রয়েছে, দরজা খুলে গেছে। তো চলো দেখি এখানে কি রয়েছে, চেইন কাটার। ও ভাই, স্কেপের একটা জিনিস পেয়ে গেছি আমরা। তো আমাদের আর দুটো জিনিস লাগবে। তো চেন কাটারটা আপাতত এখানে রেখে দেবো আর বন্দুকটা নিয়ে নেবো। এখানে আরেকবার শব্দ করে দিই যাতে গ্র্যানি এখানে চলে আসে। তো চলো এখন আমরা চেন কাটারটা এমন একটা জায়গায় রেখে দেবো যেখানে রাখলে আমাদের খুবই সুবিধা হবে escape করার সময়। তো আমাদেরকে গ্যারাজে যেতে হবে প্রথমে। এখানে আমরা চেন কাটারটা রেখে দেবো। আরে ভাই যাচ্ছে না কেন? আরে ভাই এটা মনে হয় যাবে না। শব্দ হয়ে গেছে, তো গ্র্যানি তো অবশ্যই চলে আসবে। তো চলো এখন আমরা লুকিয়ে যাব। তো এখান দিয়ে আমরা সাইড দিয়ে চলে যাই। তো গ্র্যানি এখনও আসছে না। তো চলো আমরা আরেকবার শব্দ করে দিই যাতে গ্র্যানি এখানে চলে আসে। আরেকবার শব্দ করে দিই। বুঝলাম না গ্র্যানি আসছে না কেন, গ্র্যানি কি বয়রা হয়ে গেল নাকি? চলো বন্দুক দিয়ে একবার শব্দ করে দিই আমরা।
আরে ভাই আসছে না কেন?
A few moments later.
তো ফাইনালি গ্র্যানি চলে আসছে অনেক শব্দ করার পর। চলো আমরা এখন উপরে চলে যাব আর উপরে আমাদের কাজগুলো সেরে নেব। তো আমাদের প্রথম কাজ হলো গ্র্যানিকে হেডশট মারা। চলো এখান থেকে অ্যামো লোড করে নেব। আর চলো শব্দ করে দিই আমরা, যাতে গ্র্যানি এখানে চলে আসে। পেন্টিংটা ফেলে দিই। গ্র্যানি আসছে না কেন? চলো আর একবার শব্দ করে দেবো। না থাক, গ্র্যানি এখনই চলে আসবে। তো গ্র্যানি চলে আসে, ভাগো এখান থেকে। কি হলো এটা? তো চলো বন্ধুকে আমরা এমন লোড করে নিচের রুমটাতে চলে যাবো। আর নিচের রুমটাতে আমাদেরকে একটা নিশানা লাগাতে হবে, আর সেটা করতে পারলে দরজাটা খুলে যাবে। আর তারপর আমরা সেখানে থেকে কোনো কাজের জিনিস পেয়ে যাবো। I hope spider এস্কেপের আরেকটা জিনিস পেয়ে গেলে খুবই ভালো হয়। তো চেন কাটারটা আগে উপরে রেখে দেবো, চেন কাটারের কাজটা আগে করে নিই। যেহেতু সেখান দিয়ে চেন কাটার যাবে না, তো আমরা এখানে রেখে দেবো যাতে আমাদের সুবিধা হয় যাওয়ার সময়। তো এখানে রেখে দেবো। আর চলো এখন আমরা বন্দুকটা নিয়ে নিচের রুমটাতে চলে যাব। এখানে বন্দুকটা রয়েছে, তো চলো আমরা এখন চলে যাব। তো এই কাজ শেষ হওয়ার পর আমরা স্ক্রুড্রাইভারের কাজটা করে নেব। তো চলো তাড়াতাড়ি আমরা কাজটা সেরে নিই। আর এটা দরজাটা বন্ধ করলো কে? আর এটা কি ঝুলিয়ে রাখে গ্র্যানি? চলো সামনে এই রুমটাতে আমাদেরকে খুলতে হবে, আর এটা খুলতে হলে আমাদেরকে এখানে শ্যুট করতে হবে। তো চলো শ্যুট করে দিই। তো চলো দরজাটা খুলে গেছে, আর সেখান থেকে আমরা কি কি পাবো দেখে নিই। ফ্রিজ ট্র্যাপ, ও ভাই আমরা উড স্টিক পেয়ে গেছি। তো তার মানে হলো আমাদের আর একটা জিনিস লাগবে স্কেপ করতে। তো চলো উড স্টিকটাকে নিয়ে আমরা গ্যারেজে চলে যাবো, আর গ্যারেজের সেখান দিয়ে উড স্টিকটা যায় কি না তা চেক করে নেবো। আর যদি যায় তাহলে তো আমাদের জন্য খুবই সুবিধা হয়। তো চলো যাওয়া যাক গ্যারেজে। উড স্টিকটাকে সেখানে রেখে তারপর আমরা স্ক্রুড্রাইভারের কাজটা করে নেব। তো এখানে আমরা এটাকে ড্রপ করে দেবো। আর চলো আমরা এখন উপরে গিয়ে স্ক্রুড্রাইভারটাকে নিয়ে আসি। স্ক্রুড্রাইভারটা তো আমরা উপরে রেখেছিলাম হয়তো। তো স্ক্রুড্রাইভারটা কোথায়? এই যে সামনে রয়েছে। তো চলো এটার কাজটা আমরা সেরে নেবো এখনই। স্ক্রুড্রাইভারের কাজটা এখানে রয়েছে। তো এখানে আমাদের দুটো নাট খুলতে হবে। তো দেখা যাক এখানে কি রয়েছে। রাস্টি কি? ও ভাই আমরা স্কেপের লাস্ট পার্টটাও পেয়ে গেছি। তো এখন আমরা স্কেপ করতে পারবো। আর এখানে শব্দ করে দিই যাতে এখানে গ্র্যানি চলে আসে। আর এটাকেও আমরা গ্যারেজে নিয়ে রেখে দেবো সেখানে, যেখান থেকে আমাদের সুবিধা হবে স্কেপ করার সময়। তো চলো যাও যাক। তো এখানে আমরা এটাকে ড্রপ করে দেব। আরে ভাই যাচ্ছে না কেন এটা? চলো আরেকবার চেষ্টা করি, চলে যাওয়ার কথা। তো ফাইনালি চলে গেছে। তো চলো আমরা এখন এখানে শব্দ করে দেব। না থাক, শব্দ তো একবার হয়েছে। তো গ্র্যানি এখানে চলে আসবে। চলো আমরা উপরে চলে যাই।
তো চলো আরেকবার শব্দ করে দিই যাতে গ্র্যানি এখানে চলে আসে, আর I hope granny তাড়াতাড়ি চলে আসবে।
2000 years later.
তো ফাইনালি গ্র্যানি চলে আসছে এখানে, আর গ্র্যানি আমাদেরকে দেখে নিচ্ছে। তো চলো আমরা সামনের দিকে চলে যাব, গ্র্যানি আগে আসুক, তারপর আমরা সামনের দিকে চলে যাবো। আর উপরে গিয়ে আমাদের তো এখনও স্পাইডার কিটা লাগবে, যেটা আমরা এখনও পাই নাই। চলো আমরা স্পাইডার কির জন্য আমাদেরকে প্রথমে একটা বই লাগবে, তো আমরা বইটাকে খুঁজে ফেলি। তো এখানে রয়েছে, এগুলো তো আমরা চেক করেছিলাম হয়তো এগুলো। তো এখান থেকে আমরা বইটা পেয়ে গেছি। তো চলো আমরা চলে যাব, আর এখানে শব্দ করে দিই যাতে গ্র্যানি এখানে চলে আসে। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, আমরা কিন্তু একবারও মরিনি, তার মানে আমরা না মরে escape করতে পারবো গ্র্যানি চ্যাপ্টার 1। তো চলো আমরা সামনের দিকে চলে যাই। আরে ভাই এটা কি হলো? আরে ট্র্যাপ পেতে রেখেছে, তাড়াতাড়ি করো নয়তো গ্র্যানি আমাদেরকে মেরে ফেলবে। ভাই শুধু শুধু মার খেয়ে গেলাম। আমি ভাবছিলাম যে আমরা না মরে escape করতে পারবো, তবে গ্র্যানি আমাদেরকে মেরে ফেললো। তো চলো ডে 2 শুরু হয়ে যাচ্ছে, আর আমি শুধু শুধু মার খেয়ে গেলাম। আমার দেখার উচিত ছিল যে সেখানে ট্র্যাপ রয়েছে, আর আমি জানতামও না যে গ্র্যানি এসব জায়গায় ট্র্যাপ দিয়ে রাখে। যাই হোক চলো আগের ট্রিকটা ব্যবহার করো, আমরা এখানে শব্দ করে দেবো যাতে গ্র্যানি এখানে চলে আসে। 1 মিনিট আগে এটাকে ফেলে দিই, তারপরে এখানে শব্দ করে দেবো। তো চলো ভিডিওটাকে স্পাইডার রুম পর্যন্ত টেনে দেই। তো এখানে আমরা টেডি নিয়ে চলে আসছি, আমরা টেডি নিয়ে escape করার চেষ্টা করব। তো দেখা যাক আজকে আমরা escape করতে পারি কি না টেডি নিয়ে। তো এখানে স্পাইডারের ডাকাডাকি শুরু হয়ে গেছে, আর কি ভয়ানক আওয়াজ বের করছে স্পাইডার। তো চলো আমরা এখন সামনে চলে যাব। আর টেডিটাকে কি আপাতত এখানে রেখে দেব না সাথে করে নিয়ে যাব? নিয়ে যাই, চলো যা হবে দেখা যাবে। তো চলো উড স্টিক আর চেন কাটারটা সামনের দিকে রেখে দেবো যাতে আমাদের যাওয়ার সময় সুবিধা হয়। তো এটাকে আপাতত এখানে রেখে দিই। আর আমাদের রাষ্ট্রিকিটা এখানে রয়েছে, এটাকেও সেখানে নিয়ে যাব। এখানে দেখি ছোট ছোট স্পাইডারও রয়েছে। তো চলো আমরা এখন সামনের দিকে চলে যাব। টেডিটার সাহায্যে আমরা স্পাইডারটাকে এখানে নিয়ে আসবো, আর তারপর আমরা রাস্টিকেটা নিয়ে নেব। প্রথমে রাস্টিকি নিয়ে চলে যাই। তো এখন আসছে না কেন? চলে আসছে। তো আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে তার যাওয়ার। সে সেদিকে চলে গেছে। তো চলো আমরা এখন যেতে পারবো। সে পুরোপুরিভাবে গেছে তো? হ্যাঁ চলে গেছে। তো চলো আমরা এখন চলে যাব স্কেপের জায়গায়, আর সেখানে এটা রেখে দেবো।
তো এখানে আপাতত রাস্টিকিটাকে রেখে দিই, আর চলো আমরা সামনের দিকে চলে যাব। তো এখান দিয়ে আমরা চলে যাব, আর আমাদের স্পাইডার অপেক্ষা করতে হবে। আর এদিক দিয়ে গেলে আমাদের কোনো ঝুঁকি থাকবে না, আমরা এখানে অপেক্ষা করব স্পাইডারের। আর স্পাইডার যখন সেদিক দিয়ে আসবে তখন আমরা চলে যাবো। এই যে স্পাইডার চলে আসছে, কি বিকট আওয়াজ করছে। তো সে এখনো আসছে না কেন? তো ফাইনালি সে চলে আসছে। তো চলো এই সুযোগে আমরা চলে যাবো এখান থেকে। তো এখন গিয়ে বাদ বাকি কাজগুলো সেরে নেব। টেডির সাহায্যে আমরা স্পাইডারটাকে এখানে নিয়ে আসবো। আর আমি ভাবছি টেডিটাকে আমরা সবার শেষের দিক দিয়ে নিয়ে যাব। তো এখন আমরা উড স্টিকটাকে নিয়ে যাব। আর সে এখনো আসছে না কেন? চলো আরেকবার টেডিটাকে ধরি আমরা। আরে ভাই কিছু হচ্ছে না কেন? চলো আমরা টেডিটাকে একবার ড্রপ করে আরেকবার ধরি। হ্যাঁ, এখন কাজ হচ্ছে, আর সে এখনই চলে আসছে। তো চলো আমরা টেডিটাকে সে পাশে ফেলে দেবো, আর তারপর আমরা উড স্টিকটাকে হাতে নিয়ে নিব। আর তার যাওয়ার অপেক্ষা করতে হবে আমাদেরকে। এখনও যাচ্ছে না কেন? তো ফাইনালি সে চলে যাচ্ছে। তো চলো আমরা সামনের দিকে চলে যাই আর দেখি সে কোন দিকে যাচ্ছে। ও সে সেদিকে যাচ্ছে। তো চলো আমরা এই সুযোগে যেতে পারবো, এখান দিয়ে চলে যাবো আমরা। তো চলো আমরা উড স্টিকটাকে এখানে রেখে দেবো, আর আমরা এখন সামনে চলে যাব। সামনে গিয়ে আগে যাব না, স্পাইডার হয়তো এখানে রয়েছে, তো আগে আগে যাব না, আমরা একটুক্ষণ অপেক্ষা করে নিই, নয়তো শুধু শুধু আমাদেরকে আবার মার খেতে হবে। এটা কিসের আওয়াজ? দরজা খোলার? গ্র্যানি কি উপরে দরজা খুলছে কোনো? আমি জানি না উপরে গ্র্যানি কি করছে। তো এখানে স্পাইডার চলে আসছে, আর ভালো হয়েছে যে আমরা সামনের দিকে যাইনি, নয়তো আমরা শুধু শুধু মার খেয়ে যেতাম আরেকবার। তো আমাদেরকে এখন অপেক্ষা করতে হবে স্পাইডারে চলে যাওয়ার। আর স্পাইডার যাচ্ছে না কেন? আমরা এখানে বসে থাকি, নয়তো স্পাইডার চলে যাবে এতক্ষণে।
A few moments later.
তো এখানে স্পাইডার চলে গেছে। তো চলো আমরা সামনের দিকে চলে যাবো এখন, আর আমরা সেই আগের ট্রিকটা ব্যবহার করবো। আমরা এখানে চলে যাব, আর এখানে আমরা বসে বসে অপেক্ষা করব স্পাইডারের। তো মিট দিয়ে আমরা এখানে শব্দ করে দেবো। স্পাইডারটা সামনে রয়েছে। আরে ভাই স্পাইডারটা সেদিকে চলে গেল। আমাদের এখন অপেক্ষা করতে হবে স্পাইডারের এখানে ফিরে আসার। তো আমি স্পাইডারের শব্দ পাচ্ছি পায়ের। ও স্পাইডার চলে আসছে। তো আগে স্পাইডারটা এদিকে চলে আসুক, তারপর আমরা সেদিকে চলে যাব। আর আমাদেরকে আরেকটা পার্ট নিয়ে যেতে হবে আর টেডিটা। তো চলো আমরা সামনের দিকে চলে যাব। আগে আমরা আরেকটা পার্ট নিয়ে যাব, তারপর আমরা টেডিটাকে নিয়ে যাব সবার শেষে।
তো এখানে চেন কাটারটা নিয়ে যাবো, আগে টেডি দিয়ে আমরা স্পাইডারটাকে এখানে ডেকে নিই। তো এখানে স্পাইডারটা চলে আসছে আর স্পাইডারটা সামনের দিকে চলে যাচ্ছে। এর চেয়ে ভালো সুযোগ আমাদের আর হবে না। তো চলো আমরা এই সুযোগে চলে যাব। স্পাইডারটা সেদিকে চলে যাচ্ছে তো, হ্যাঁ চলে গেছে। তো চলো আমরা এই সুযোগে চলে যাব আর চেন কাটারটা সেখানে রেখে আমরা টেডিটাকে নিয়ে চলে যাব, আর তারপরেই আমাদের escape complete হয়ে যাবে। তো চলো আমরা সামনে গিয়ে আমাদের আগের ট্রিকটা ব্যবহার করব, আর আমাদেরকে সেখানে আবার অপেক্ষা করতে হবে সেই স্পাইডারের। I hope spider যাতে তাড়াতাড়ি চলে আসে। তো চলো মিট দিয়ে আমরা শব্দ করে দিই যাতে সে চলে আসে। আরে ভাই শব্দ করা লাগবে না, সে এমনিতেই চলে আসছে। তো সে এদিকে চলে আসুক, তারপর আমরা চলে যাব। তো সে চলে আসে, তো চলো এটাই সুযোগ, আমরা চলে যাই। আর আমাদের শুধু এখন টেডিটাকে নিয়ে আসতে পারলে আমাদের এসকেপটা কমপ্লিট হয়ে যাবে। তো আমরা ভিডিওটাকে একটু টেনে দিই। তো এখানে এসে চলে যাচ্ছে। তো চলো আমরা টেডিটাকে নিয়ে এখন চলে যাব, দেখি আমরা নিতে পারি কিনা। আগে সে সেদিকে যায় নিক, তারপর আমরা চলে যাব। তো সে সেখানে থেমে আসছে, চলে গেছে। তো চলো আমরা এই সুযোগে চলে যাব। ও বাবা গো, সে সামনে দিয়ে চলে আসছে। তো চলো আমরা ভাগো ভাগো ভাগো, আমরা সামনে দিয়ে চলে যাই। আর ফাইনালি আমরা ঢুকে পড়েছি, আর কোনো ঝামেলা নেই, আমরা এখন escape করতে পারবো। চলো আমরা প্রথমে উড স্টিকটার কাজ করে নিই, তারপর আমরা চেন কাটারের কাজটা করে নিই, আর এখন আমরা রাস্টিকের কাজটা সেরে নিই। আর এখন আমরা escape করতে পারবো। তো চলো টেডিটাকে নিয়ে নিই। আর শেষবারের মতো মাকড়সার সাথে একবার দেখা করে যাই, মাকড়সা কোথায় আছে? এইখানে। বাই বাই মাকড়সা, বাই বাই গ্র্যানি। ফাইনালি আমাদের escape complete হলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমরা গ্র্যানির কোন পার্টটা নেক্সট ভিডিওতে খেলবো সেটা তোমরা কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.